শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman Liton আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি আপনাদের জানিয়ে দেব হবিগঞ্জ জেলার সকল ইউনিয়নগুলোর পরিচয়। হবিগঞ্জ জেলায় মোট 9টি উপজেলা আছে এবং ইউনিয়ন রয়েছে 78টি। আমি উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। আজমিরীগঞ্জ উপজেলা ইউনিয়নগুলো হচ্ছে আজমিরীগঞ্জ, বদলপুর, জলসুখা, কাকাইলছেও এবং শিবপাশা। অর্থাৎ আজমিরীগঞ্জ উপজেলায় 5টি ইউনিয়ন আছে। চুনারুঘাট উপজেলা ইউনিয়ন সংখ্যা 10টি। সেগুলো হচ্ছে গাজীপুর, আহমদাবাদ, দেওরগাছ, পাইকপাড়া, সোনখোলা, চুনারুঘাট, উবাহাটা, সাটিয়াজুরি, রানীগাঁও এবং মিরাশি। নবীগঞ্জ উপজেলায় 13টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে বড় ভাকৈর পশ্চিম, বড় ভাকৈর পূর্ব, ইনাতগঞ্জ, দিঘলবাগ, আউশকান্দি, কুর্শি, করগাঁও, নবীগঞ্জ, বাউসা, দেবপাড়া, গজনাইপুর, কালিয়ারভাঙ্গা, পানিউমদা। বানিয়াচং উপজেলায় 15টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে বানিয়াচং উত্তর পূর্ব, বানিয়াচং উত্তর পশ্চিম, বানিয়াচং দক্ষিণ পূর্ব, বানিয়াচং দক্ষিণ পশ্চিম, দৌলতপুর, কাগাপাশা, বড়ইউড়ি, খাগাউড়া, পুকরা, সুবিদপুর, মকরমপুর, সুজাতপুর, মন্দরি, মুরাদপুর এবং কৈলারকান্দি। বাহুবল উপজেলায় 7টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে স্নানঘাট, পুটিজুরি, সাতকাপন, বাহুবল, লামাতাসি, মিরপুর এবং ভাদেশ্বর। মাধবপুর উপজেলায় 11টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে ধর্মঘর, চৌমিহনি, বহরা, আদাঐর, আন্ধিউরা, শাহজাহানপুর, জগদীশপুর, বুল্লা, নোয়াপাড়া, ছাতিয়াইন এবং বাঘাসুরা। লাখাই উপজেলায় 6টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে লাখাই, মোরাকরি, মুরিয়াউক, বামই, করাব এবং বুল্লা। শায়েস্তাগঞ্জ উপজেলায় 3টি ইউনিয়ন আছে মাত্র। সেগুলো হচ্ছে নূরপুর, শায়েস্তাগঞ্জ এবং ব্রাহ্মণডুরা। হবিগঞ্জ সদর উপজেলায় 8টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে লুকরা, রিচি, তেঘরিয়া, পইল, গোপায়া, রাজিউরা, নিজামপুর এবং লস্করপুর। এতক্ষণ আমি হবিগঞ্জ জেলার সকল ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিলাম। আগামীতে অন্য কোনো জেলার ইউনিয়নগুলোর নিয়ে আমি আপনাদের সামনে আসবো। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।